আসসালামু আলাইকুম, RKM ninety এইটে আপনাকে স্বাগতম। শ্রীলঙ্কা বাংলাদেশের জন্য একটা মধুর স্মৃতি হয়ে দাঁড়িয়ে রয়েছে। একইভাবে বিগত বছরগুলোতে বড় বড় আসরে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ যে কয়টি ম্যাচ খেলেছে, প্রত্যেকটি ম্যাচ বাংলাদেশ ম্যাক্সিমাম ওখানে ম্যাক্সিমাম ম্যাচগুলো বাংলাদেশ জয়লাভ করছে। বিশেষ করে আমরা যদি এই এশিয়া কাপের কথাই বলি, এশিয়া কাপে বাংলাদেশ যতবার শ্রীলঙ্কাকে বিট করেছে ততবার ফাইনালে চলে গিয়েছে। এবং বাংলাদেশ যে এশিয়া কাপে বিট করে যে কয়টি ম্যাচ জয়লাভ করেছে, সেই ম্যাচগুলো যদি আমি বলি, দুই হাজার বারো সালে একটি ম্যাচ হয়েছিল, সেই ম্যাচটি কিন্তু বাংলাদেশ শ্রীলঙ্কার বিপক্ষে বিট করে ফাইনালে চলে গিয়েছিল। একইভাবে দুই হাজার ষোলো সালে একটি ম্যাচ গঠিত হয়েছিল, একইভাবে ওই শ্রীলঙ্কার বিপক্ষেই বাংলাদেশ আসলে জয়টা পেয়েছিল এবং তখন তারা ফাইনালে চলে যায়। লাস্ট যে ম্যাচটি হয়েছিল দুই হাজার আঠারো সালে, সেখানেও বাংলাদেশ জয়লাভ করে শ্রীলঙ্কার বিপক্ষে বিট করে এবং সেটা সেই আসরে বাংলাদেশ ফাইনালে যায়। এবং লাস্ট দুই হাজার পঁচিশ সাল, এটা আশা আশা করা যায় যে বাংলাদেশ এবছরও ফাইনালে যাবে, পরিসংখ্যান তাই বলছে। সো এখন শুধু বাংলাদেশের হাতে একটা ম্যাচ জয় দিয়েই বাংলাদেশ কিন্তু এখন সরাসরি চলে যেতে পারে। অলরেডি এক ধাপ এগিয়ে গিয়েছে। আজকের ম্যাচটা যদি ইন্ডিয়া পাকিস্তানের বিরুদ্ধে জিতে যায়, সেই ক্ষেত্রে ইন্ডিয়া যদি তিনোটা ম্যাচ জিতে, বাংলাদেশ শুধুমাত্র পাকিস্তানের বিরুদ্ধে একটা ম্যাচ জিতলেই এশিয়া কাপ ফাইনাল নিশ্চিত। বাংলাদেশের এমন পারফরমেন্স আসলে বাংলা গোটা বাংলাদেশের মানুষই প্রত্যাশা করে, যেটি জোয়ার বয়ে আনে। একটি জয় মানে বাংলাদেশের গোটা আঠারো থেকে বিশ কোটি মানুষের আনন্দ, এটি আসলে বলা কোনো বাকি রাখে না। So hope for the next match for Bangladesh. আশা করি ইন্ডিয়ার বিপক্ষে বাংলাদেশ ভালো একটি ম্যাচ খেলবে। হার জিত তো অবশ্যই ম্যাচের মধ্যে থাকবে, তবে বাংলাদেশ এখন যেই শেপে রয়েছে, বাংলাদেশ এখন যেই মোমেন্টাম ক্যারি করছে, সেই মোমেন্টামে আশাই করা যেতে পারে যে বাংলাদেশ আরও একটি ম্যাচ জয়লাভ করবে।